পদযাত্রা শেষে রেয়াপাড়ায় বক্তব্য রাখার পর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী, কি বলেন দেখুন। অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঠাকুরচক থেকে রেয়াপাড়া শিব মন্দির পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের শাসক দল তৃণমূল ও বিরোধী দল বিজেপির মধ্যে শুরু করেছে মন্দিরের লড়াই, এমনটাই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কয়েকদিন আগেই দীঘায় জগন্নাথ ধামের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2025 সালের এপ্রিল মাসের অক্ষয় তৃতীয়ার দিন খোলা হবে এই মন্দির। কাজও প্রায় শেষের দিকে। ঠিক উল্টো প্রান্তে হলদি নদীর পাড়ে নন্দীগ্রামের 1 নম্বর ব্লকের সোনাচূড়া মৌজায় প্রায় 2.5 বিঘা জায়গার উপর গড়ে উঠবে রাম মন্দির। বুধবার একথা ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। আগামী রামনবমীর দিন অর্থাৎ 6 এপ্রিল ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলে জানিয়েছেন শুভেন্দু। এক বছরের মধ্যে অর্থাৎ 2026 সালের এপ্রিল মাসে খুলে দেওয়া হবে ওই মন্দির। এছাড়াও রাজ্যের একাধিক বিষয় নিয়ে এদিন সরব হন তিনি।
অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ এর কিশোর। কোচবিহারের কিশোরগঞ্জে অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হলেন বিএসএফ।
আবার আমি বলছি, 3 দিন ধরে বলছি, চুলকাচ্ছে, কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে। মোল্লা ইউনুস চায় যুদ্ধ, ভারত অত সহজে যুদ্ধ করবে না, কারণ ইউনুস ওখানে আনপপুলার হয়ে গেছে। আমাদের একটাই স্বপ্ন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ ওখানে বসবে এবং একটি নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব নেবে। এটা প্রত্যেকটা সচেতন নাগরিকের স্বপ্ন। মোল্লা ইউনুসকে খেদাতে হবে। ওরা বিজিবিকে দিয়ে এবং চোরাচালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে, যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়। কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার, মোল্লা ইউনুসের সরকার টিকে থাকার প্ল্যান করছে, হবে না। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, এই অপেক্ষায় সমস্ত গণতান্ত্রিক মানুষ অপেক্ষা করছে।
নন্দীগ্রামে রাম মন্দির গড়বেন বলে ঘোষণা করল।
আমার জায়গা আছে একটা, 2.5 বিঘা জায়গা আছে সোনাচূড়া, ওই জায়গায় আমরা স্থায়ী রাম মন্দির নির্মাণ করব এবং 6 এপ্রিল রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন।
দাদা, আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে আজকে শুনানি চলছে, তারা পরিবারের তরফ থেকে সেখানে আবেদন করা
পরিবারের আবেদন সঠিক, কোর্টে বিবেচনাধীন। সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখুক অথবা হাইকোর্টে ফিরিয়ে দিক, পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট, এটা আমি আশা করব। বাকিটা তো কোর্ট নিয়ে বলা উচিত, আস্থা রাখা উচিত।
আরজিকর কাণ্ডে রাজ্য সরকার মধ্যে রাজ্য সরকার গেল, আজকে হাইকোর্ট শুনানিতে বারবার করে যে প্রশ্নটা বললো যে অভিযুক্ত সঞ্জয়ের পরিবার কি চাইছে সেটাকে জানতে হবে।
রাজ্য সরকার যেতে পারে না। মমতা ব্যানার্জি যার উত্তর অভয়ার বাবা দিয়ে দিয়েছে, যিনি প্রমাণ লোপাট করেছেন, যিনি খুনের জন্য ধর্ষণের জন্য দায়ী, তিনি হাইকোর্টে গেছেন।
মমতা ব্যানার্জি যে প্রমাণ লোপাট করেছেন, এটা নির্যাতিতার বাবা বলে দিচ্ছে, আমরা রাজনৈতিক লোকরা বলছি না। স্বাভাবিকভাবে এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে, আপার কোর্টে। সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে, ডাক্তার বোনের পরিবার যেতে পারে, সিবিআই যেতে পারে। রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির যাওয়ার কোনো অধিকারও নেই, সুযোগও নেই। ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন, সেই জন্য হিন্দুরা এক হচ্ছে। নইলে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে বিএসএফ কে ভারতীয়, আপনারা বর্ডারে সাহায্য করবেন না? কাকে সাহায্য করবে? বিজিবি কে সাহায্য করবে? এটা দেশ বিরোধী কথা। দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া। 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে মমতা ব্যানার্জির এই কথা প্রত্যাহার করা, নইলে সংবিধানকে মেনে মমতা ব্যানার্জির সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে। কারণ মমতা ব্যানার্জি ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না, এটা রাষ্ট্রবিরোধী কথা। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদেরকে, অনেক টাকা পাওয়া যায়। তাহলে Public Service Commission, School Service Commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন। এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
দাদা।